বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কিচেন হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি গরুর মাংস ভর্তা বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন ভর্তা বানানোর জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি সাত পিস, পেঁয়াজ নিয়েছি পাঁচ পিস, কাঁচামরিচ, শুকনা মরিচ, জাল আপনাদের পরিমাণ মতো দেখে দেবেন। আমি গরুর মাংসটাকে কিমা করে নেব। ভর্তা বানানোর জন্য এখানে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি মরিচগুলো বেটে নেব। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন ভেজে নেব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজটা আমি পুরো ভাজা দেব না, হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন দিয়ে দেব কিমা করা গরুর মাংসটা। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, হাফ চামচের তো কম হলুদের গুঁড়া, হাফ চামচের তো কম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চামচের তো কম, তার সাথে জিরার গুঁড়া, সামান্য একটু আদা বাটা, একটু রসুন বাটা। যেহেতু গরুর মাংস সব মশলা দিতে হবে। গরুর গোস্তটাকে আমি কষিয়ে রান্না করে নেব। গরুর গোস্ত কষিয়ে নিয়েছি, এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব। ঢেকে দিলাম। বন্ধুরা, গরুর মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে ভর্তা বানিয়ে নেব। এখন আমি ভর্তা বানিয়ে নেব। পেঁয়াজ মরিচ একসাথে মেখে নেব। পেঁয়াজ মাখানো হয়ে গেছে, এখন আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আগে আমি লবণ দিয়েছি। মাংসের সাথে সব মিশিয়ে নেব, মরিচ পেঁয়াজ। এখন দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ আর কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে ভর্তাটা আমি মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। তার সাথে দিলাম কাঁচা সরিষার তেল। আপনাদের কাছে গরুর মাংস ভর্তা রেসিপিটা ভালো লেগে থাকে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। বক্সে জানাবেন আমার গরুর ভর্তার রেসিপিটা কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে নেবেন সবার সাথে। বন্ধুরা, তৈরি হয়ে গেছে জাল জাল গরুর মাংস ভর্তার রেসিপি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।